ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রথম যে টেস্ট ম্যাচ প্রথম যে টেস্ট ম্যাচ এই ম্যাচের প্রথম দিনের খেলা শেষ হলো। প্রথম দিনে খেলার পর প্রথম দিকে পুরো পুরো প্রথম সেশন, সেকেন্ড সেশন এইসব সেশনে পুরো এগিয়েছিল বাংলাদেশ। প্রথম সেশনেও এগিয়েছিল, দ্বিতীয় সেশনেও এগিয়েছিল। তৃতীয় সেশন থেকে যখন থেকে রবিচন্দ্রন অশ্বিন এবং জাদেজা যখন থেকে পার্টনারশিপ করা শুরু করেছে, একশো চুয়াল্লিশ বা তেতাল্লিশ রানে ছয় উইকেট পড়ে গেছিলো। তারপর থেকে আস্তে আস্তে ভারতের দিকে মন নেয় খেলাটা এবং ভারত আর কি ম্যাচটা জেতার দিকে চলে যায়, মানে অনবদ্য খেলে। এবং রবিচন্দ্রন অশ্বিন এর আগেও ছখানা সেঞ্চুরি করেছে, এনে সাতটা সেঞ্চুরি করলো টেস্টে। একটা বোধহয় ইংল্যান্ডের বিপক্ষে, আর আরেকটা বোধহয় আর পাঁচটা বোধহয় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে করেছিল। আর এই আবার প্রথম বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরি করলো রবিচন্দ্রন অশ্বিন। জাদেজাও প্রায় সেঞ্চুরি করার মুখোমুখি রয়েছে। এবার কালকে যদি প্রথম সেশনের ভিতরে আউট হয়ে যায় জাদেজা, তাহলে তো আউট হয়ে গেল, সেঞ্চুরি করতে পারলো না। আর যদি সেঞ্চুরি করে দিল তো সেঞ্চুরি করে দিল। তবে আমার যতদূর মনে হচ্ছে সেঞ্চুরি করে দেবে রবীন্দ্র জাদেজা, স্যার রবীন্দ্র জাদেজা জাড্ডু। আর রবিচন্দ্রন অশ্বিন তার ক্লাস দেখালো, মানে বাংলাদেশকে বুঝিয়ে দিল যে সে একাই আর কি, মানে ভারতের হয়ে একাই লড়তে পারে, মানে অবিশ্বাস্য খেলেছে। এবং জাদেজা আর রবিচন্দ্রন অশ্বিনের মধ্যে একশো পঁচানব্বই রানের পার্টনারশিপ হয়েছে, তাও মাত্র দুশো সাতাশ বলে, মানে এসে পুরো বেধড়ক টি টোয়েন্টি খেলেছে। জাদেজা not out রয়েছে একশো সতেরো বলে ছিয়া ছিয়াশি রানে, আর দশটা চার মেরেছে, দুটো ছয়, তিয়াত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে জাদেজা। রবিচন্দ্রন অশ্বিন ব্যাটিং করেছে একানব্বই স্ট্রাইক রেটে, একশো বারো বলে একশো দুই রান করেছে রবিচন্দ্রন অশ্বিন, দশটা চার দুটো ছয়। প্রথম দিকে মানে ভারতের ব্যাটিং দেখে মনে হচ্ছিলো এটা কী পিচ, এটা পুরোপুরি ব্যাটিং পিচ, বোলিং পিচ। তারপরে আস্তে আস্তে মনে হলো না, এটা বোলিং না, এটা ব্যাটিং পিচ। আর এই জন্য এটা যেহেতু পেসারদের সহায়ক উইকেট, এই জন্য কিন্তু এটা তিনজন পেসার খেলানো হচ্ছে। আমি বলেছিলাম যে দুজন তিনজন পেস স্পিনার খেলানো হবে, ও পিচ যেহেতু চেঞ্জ করেছে এই জন্য মনে করেছে যে তিনজন স্পিনার খেলালে, তিনজন ফাস্ট বোলার খেলালে ভালো হবে, এই জন্য তিনজন ফাস্ট বোলারকে খেলানো হচ্ছে, এটাই শোনা যাচ্ছে। আর রবি এইটা হলো যশস্বী জয়সওয়াল একশো আঠেরো বলে ছাপ্পান্ন রান করেছে, নটা চার মেরেছে, নাহিদ রানা আউট করেছে। আর রোহিত শর্মা উনিশ বলে ছয় রান করে হাসান মাহমুদের বলে আউট হয়েছে। গিল আট বলে শূন্য রান করেছে, হাসান মাহমুদের বলে আউট হয়েছে। কোহলি ছয় বলে ছয় রান, হাসান মাহমুদের বলে আউট হয়েছে। আর ঋষভ পন্থ বাহান্ন বলে উনচল্লিশ রান করেছে, ছটা চার মেরেছে, হাসান মাহমুদ আর আউট করেছে। কে এল রাহুল বাহান্ন বলে ষোলো রান করেছে, মেহেদি হাসান মিরাজ আউট করেছে। রবীন্দ্র জাদেজা একশো সতেরো রান করেছে ছিয়াশি বলে, দশটা চার দুটো ছয়। রবিচন্দ্রন অশ্বিন একশো বারো বলে একশো দুই রান করেছে, দশটা চার দুটো ছয়। এটা তো বলেইছি, অনবদ্য খেলেছে। চারটে উইকেট নিয়েছে হাসান মাহমুদ। নাহিদ রানাও খেলছে বাট উইকেট পায়নি, প্রচণ্ড মার খেয়েছে। নাহিদ রানা সতেরোটা মানে বল করেছে ঠিকই, মানে যে একটা ই করে বল করে না ভালো লাইন লেন্থে, সেই ভালো লাইন লেন্থে বলটা এই নাহিদ রানা করতে পারেনি। নাহিদ রানা সতেরো ওভার বল করেছে, আশি রান দিয়ে এক উইকেট নিয়েছে। হাসান মাহমুদ আঠেরো ওভার বল করেছে, আঠারো রান দিয়ে চার উইকেট নিয়েছে। তাসকিন আহমেদ পনেরো ওভার বল করে সাতচল্লিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। আর মেহেদি হাসান মিরাজ একুশ ওভার একুশ ওভার খেলেছে, সাতাত্তর রান দিয়ে এক উইকেট নিয়েছে। সাকিব আল হাসান আট ওভারে পঞ্চাশ রান খেয়েছে। মানে বল স্পিনই করছিল না, স্পিনারদের বল খেলতে যেন সুবিধা হচ্ছিলো ব্যাটসম্যানদের, এই জন্যই তো স্পিনাররা ভালো করতে পারেনি। আঠাশ রান এক্সট্রা দিয়েছে বাংলাদেশের বোলাররা, বাংলাদেশের বোলাররা অতিরিক্ত বেশি রান দিয়ে ফেলেছে। আর চোদ্দো রানে ফার্স্ট উইকেট পরে রোহিত শর্মা আউট হয়ে যায়, তারপর গিল আউট হয় আঠাশ রানে দুই উইকেট, তারপরে বিরাট কোহলি চৌত্রিশ রানে তিন উইকেট। চৌত্রিশ রানে তিন উইকেট পড়ে যাওয়ার পর ভারত একটু হলেও চাপে পড়ে যায়। তারপর কিন্তু পান্ত আর যশস্বী জয়সওয়াল একটা ভালো পার্টনারশিপ করে। তারপর আবার পান্ত ফিরে যায় বাজে শট খেলতে গিয়ে ছিয়ানব্বই রানে চার উইকেট পড়ে যায়। আর তারপর যশস্বী জয়সওয়াল একশো চুয়াল্লিশ রানে পাঁচ উইকেট। আর তারপরে যশস্বী জয়সওয়াল আউট হওয়ার পরেই কে এল রাহুল আউট হয়ে যায়। কে এল রাহুল আর চলে না, এর পরিবর্তে সারফারাজ খানকে খেলানো উচিত। এই সেকেন্ড ইনিংসে দেখা হবে, যদি ভালো খেলতে না পারে দ্বিতীয় টেস্টে গৌতম গম্ভীর কিন্তু সারফারাজ খানকে সুযোগ দেবে। ওই নামের পিছনে কিন্তু দেখে না গৌতম গম্ভীর, খেলতে পারছে না তাকে কিন্তু বাদ দিয়ে দেবে সোজাসুজি। মানে জঘন্য। আর মানে বাংলাদেশের বাংলাদেশ বোধহয় রবিচন্দ্রন অশ্বিনের ক্যাচও মিস করেছিল একটা, ওইখানেই তো খেসরত দিতে হলো ওইখানেই। মানে অবিশ্বাস্য অবিশ্বাস্য খেলেছে, দারুণ লাগলো ম্যাচটা। এখান থেকে ভারত মিনিমাম যা অবস্থা চারশো তো করবেই, চারশো যদি করে বাংলাদেশের সেক্ষেত্রে এটা করা মুশকিল হয়ে যাবে। বাংলাদেশ এত রান করতে পারে নাকি মানে সন্দেহ আছে। তার কারণ সিরাজ, বুমরা, তার সাথে আকাশদীপ, এদেরও আকাশদীপকে না নিয়ে ওই জায়গায় ইয়াস দলকে নিতে পারতো, একজন বাঁহাতি পেসার পেয়ে যেত, ভালো হতে পারতো, কিন্তু সেটা নিল না। তারা মনে করেছে হয়তো ডানাতি পেসার খেলালে ভালো হতে পারে, এই জন্যই ডানাতি পেসার খেলাচ্ছে। তো দেখা যাক কেমন পারফরমেন্স করে, পুরোটাই নির্ভর করছে এখন অনেকটা নির্ভর করছে যে কেমন খেলে, পুরোটাই নির্ভর করছে এখন বাংলাদেশের সাকিব আল হাসান অথবা বাংলাদেশের বোলারদের হাতে, কি করে তারা। প্রথম সেশনের মধ্যে একটা দুটো উইকেট ফেলে দিলে আর খেলার কেউ নেই, একটা উইকেট পড়লে আর ভারত আর পারবে না, মানে ভারতের আর এই এই অবধি ব্যাটিং শেষ। এরপরে কিন্তু আর বুমরা, আকাশদীপ, সিরাজ এরা কিন্তু কেউ ব্যাট করতে পারে না। সেই জন্য ভারতের যত তাড়াতাড়ি সম্ভব একটা উইকেট ফেলা উচিত, তাহলে আবার বাংলাদেশ ম্যাচে চলে আসবে। তবে বাংলাদেশ এত মানে বল খেলা মুশকিল হয়, আজকে নব্বই ওভার তো খেলাই হলো না, কত ওভার খেলা হয়েছে সেটা বলে দিচ্ছি, আশি ওভার, দশ ওভার কম হয়েছে। তার কারণ ওই যেহেতু ফাস্ট বোলিং বেশি করানো হয়েছে এই জন্য কিন্তু আশি ওভার হয়েছে, নাহলে সাতাশি আটাশি অষ্টআশি ওভার হয়ে যেত। প্রথম সেশনেই তো তেইশ ওভার খেলা হয়েছিল, তারপরের সেশনে বোধহয় তার থেকে একটু বেশি, এরকম মানে বেশি ওভার খেলা হলে ভালো হতে পারতো, বেশি ওভার তো খেলাই হলো না। এই ফাস্ট বোলিং বেশি করালে এরকমই হয়, কিছু করার নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আচ্ছা, খেলাটা পুরো দেখতেও পারলাম না, কিছুটা দেখেছি জিও সিনেমাতে দেখা যাচ্ছে, নেটটা অতিরিক্ত বেশি খাচ্ছে, আর ওই যে স্পোর্টস এইটিনে দেখা যাচ্ছে টিভিতে, আমি ফোনেই দেখছিলাম, ফোনে জিও সিনেমায় দেখছিলাম, দু কোটির উপরে লাইভ দেখছিল। ওখানে এমনিতেই বেশি দেখায় যে বেশি লোক দেখছে, কিন্তু আদৌ দেখে নাকি সন্দেহ।